বিসমিল্লাহির রহমানির রহিম। dhaka forum আয়োজিত আজকের অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং হাজেরানে মজলিস, সবাইকে শুভেচ্ছা ও মোবারকবাদ। dhaka forum এত সব কঠিন বিষয় হাজির করে যে আমার ওইখানে দাঁত ফুটানো কঠিন হয়ে যায়। বয়স হয়েছে তো দাঁত ভেঙেও যেতে পারে। আজকে dhaka ফোরামের বিষয়বস্তু হচ্ছে মুসলিম বাংলার সাংস্কৃতিক কেন্দ্র dhaka, একটি সামাজিক ঐতিহাসিক পাঠ। আমি যতটুকু বুঝতে পারলাম যে dhaka forum ঢাকাকে একটা সিভিলাইজেশনের কেন্দ্রবিন্দু হিসেবে দেখতে চায় এবং বাংলাদেশে বা বাংলা অঞ্চলে গত এক হাজার বছর ধরে যে একটা মুসলিম সংস্কৃতির বিকাশ ঘটেছে, হয়তো কোনো না কোনোভাবে তার একটা রিভাইভাল, রেনেসান্সও চায়। আমি দুইজনের বক্তৃতা শুনেছি। আমার খুবই প্রিয় ভাজন ডক্টর ইফতেখার, তিনি তো মুসলিম সভ্যতার এক বিশাল দিগন্ত আপনাদের সামনে উন্মোচন করে দিয়েছেন। আর কাজী সালমা খুব সুন্দর বলেছে, সামাজিক বিবর্তনকে সে, বিশেষ করে সাংস্কৃতিক বিবর্তনকে সে সুন্দরভাবে তুলে আনার চেষ্টা করেছে। dhaka forum একটা বৈশিষ্ট্য হচ্ছে, আমি দেখতে পাচ্ছি যে তারা কিছু মেয়ে স্পিকার তৈরি করেছে। এটা একটা কিন্তু ভালো দিক। এবং শুধু মেয়েদের ইকোনমিক এম্পাওয়ারমেন্ট হলে হবে না, তাদের কালচারাল এম্পাওয়ারমেন্ট হতে হবে। আমি মনে করি dhaka forum সেদিকে একটা অগ্রণী ভূমিকা পালন করছে। এখন কোথা থেকে শুরু করব? সংস্কৃতি তো একটা বড় এবং জটিল বিষয়, তা আবার ঢাকাকে কেন্দ্র করে।
সংস্কৃতির যারা পণ্ডিত তারা এটাকে ডেফিনি এর ডেফিনেশন দিতে গলদঘর্ম হয়ে যান। কোথায় সংস্কৃতির শুরু, কোথায় সভ্যতার শেষ, এই আলোচনা এখনো শেষ হয়নি, এটা চলছে এবং এই আলোচনার ভেতর দিয়েই আমরা চলছি। হয়তো সভ্যতা এবং সংস্কৃতির মতোই এটা চলমান থাকবে। বাংলা ভাষায় যে সংস্কৃতি শব্দটা, এটা খুব বেশি দিনের নয়। এটা উনিশশো চৌত্রিশ সালের দিকে রবীন্দ্রনাথ ঠাকুর এটা চালু করেন। সংস্কৃতি শব্দটা কিন্তু আবার বাংলা ভাষারও না, উনি মারাঠা ভাষা থেকে ধার করে এনে এটা চালু করেছিলেন। আগে এই শব্দটার ব্যবহৃত হতো কৃষ্টি হিসেবে, অনুশীলন হিসেবে, কিন্তু রবীন্দ্রনাথ যেহেতু শুরু করেছেন, কৃষ্টি আর অনুশীলন শব্দটা ঢাকা পড়ে গেছে। কৃষ্টি শব্দটা আসলে ইংরেজি কালচার শব্দের কাছাকাছি। কালচার মানে চর্চা, অনুশীলন। কৃষ্টি অর্থটা ঠিক ওই রকমই হয়। আর সংস্কৃতি সংস্কার, অ্যানথ্রোপোলজিক্যালি সংস্কৃতিকে সামগ্রিকভাবে দেখতে হলে কৃষ্টি সভ্যতাই বেশি সুটেবল মনে হয়। যারা সংস্কৃতি, কৃষ্টি এই শব্দটা পছন্দ করেননি, তারা একসময় বাংলা ভাষায় সংস্কৃতির বিকল্প হিসেবে তমুদ্দুন শব্দটা চালু করেছিলেন। তমুদ্দুন শব্দটা এসেছে মাদানুন থেকে। মাদানুন মানে তো শহর, নাগরিকের রুচি, নাগরিকের জীবন, লাইফ স্টাইল, এটাই কিন্তু সংস্কৃতি এবং সভ্যতার মূল। আরবিতে আরেকটা শব্দ আছে তাহজিব, ঘষে ঘষে উজ্জ্বল করা। এটা আবার আমাদের কৃষ্টি শব্দের সাথে কাছাকাছি যায়। তমুদ্দুন শব্দটা সভ্যতা শব্দটার সাথে যায়, আর তাহজিব শব্দটা কৃষ্টি সভ্যতার সাথে বেশি যায়। তাহলে সভ্যতা আর সংস্কৃতি কি একই জিনিস? একই জিনিস হলে তো দুইটা শব্দ হতো না। এই দুইটার মধ্যে ওভারল্যাপিং আছে, কিন্তু আবার ভিন্নতাও আছে। পণ্ডিতরা বলে থাকেন সংস্কৃতি হচ্ছে একটা আইডিয়া, ভাবজগতের বিষয়বস্তু। সিভিলাইজেশন হচ্ছে বাইরে আমরা যেটা দেখি, বস্তু জগতের বিষয়। এই বিশাল বিশাল ইমারত, মিউজিক, কবিতা, গান, এগুলো নিয়ে সভ্যতা তৈরি।
সংস্কৃতির একটা বাউন্ডারি থাকে, লোকাল বাউন্ডারি, একটা দেশগত ব্যাপার থাকে। সিভিলাইজেশনের এরকম বাউন্ডারি থাকে না, it cuts across the boundary. যেমন আমরা মুসলিম সভ্যতা বলি না, মুসলিম সভ্যতা মানে কি? একটা কালগত, একটা সময়গত ব্যাপার, এক হাজার বছর ধরে চলছে, প্রবাহমান। এর মধ্যে তাজমহল আছে, মস্ক অফ কর্ডোবা আছে, ওই যে ডক্টর ইফতেখার বললেন ফেজ আছে, মারাকাশ আছে, এই সব মিলে কিন্তু সভ্যতা। এই সভ্যতা এক, এই সভ্যতার অংশীদার কিন্তু আমরা, কিন্তু সংস্কৃতির অংশীদার সবাই হয় না। আমি আর একটু পরে আসছি। সভ্যতার খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছেন ইবনে খালদুন, কাজী সালমা বলেছে কিন্তু ওনার আল মুকাদ্দিমা তো সভ্যতারই কাহিনী, সভ্যতার উত্থান পতন, সেটা নিয়েই এই এই অসাধারণ গ্রন্থটা রচিত। ইউরোপে যখন সংস্কৃতি ও সভ্যতা আলোচনা শুরু হয়নি, তখন কিন্তু মুসলিম জগতে এই আলোচনা শুরু হয়ে গেছে এবং সবচেয়ে কাঠামোগতভাবে সংস্কৃতি ও সভ্যতা নিয়ে আলোচনা করেন এই ইবনে খালদুন, যিনি সভ্যতার উত্থান পতনের কথা বলেছিলেন, আসাবিয়া, সংহতি, তারপরে স্টেবিলিটি, তারপরে ডিকাডেন্স, অবক্ষয়। অবক্ষয় কেন হয়? বিলাসিতার জন্য উনি বলেছিলেন। এই আলোচনাটা পরে আরও এক্সপ্যান্ড করেছেন আলজেরিয়ার সমাজবিজ্ঞানী মালেক বেন্নাবি। এই ইবনে খালদুনের যে সভ্যতার সাইকেল, সিভিলাইজেশনাল সাইকেল, এই সাইকেলের মতো করে উনিও একটা সভ্যতার চক্র তৈরি করেছেন। এবং ওনার খুব বিখ্যাত থিওরি হচ্ছে কলোনাইজেবিলিটি থিওরি। এই থিওরিটার মানে হচ্ছে মানুষ আসলে কলোনি একটা সমাজকে, একটা রাষ্ট্রকে উপনিবেশিত করতে পারে না যতক্ষণ না ওই সমাজ উপনিবেশ প্রবণ হয়ে ওঠে, ভেতর থেকে ঝাঁঝরা হয়ে যায়, তখন কলোনি এসে ঝাঁপ দিয়ে পড়ে। এটা তার বিখ্যাত থিওরি। ইবনে খালদুন সভ্যতার কতগুলো বৈশিষ্ট্যের কথা বলেছেন। এই সভ্যতার মধ্যে খুব হাই ক্লাস ধর্মীয় নীতি থাকবে, রাষ্ট্র ব্যবস্থা থাকবে, তারপরে আইন কানুনের সিস্টেম থাকবে, নগর জীবন থাকবে। উনি কিন্তু সভ্যতার ব্যাখ্যায় বারবার নগর জীবনের কথা বলেছেন। লেখার প্রণালী থাকবে, চারুকলা থাকবে, ফাইন আর্টস থাকবে, এগুলো নিয়ে কিন্তু একটা সভ্যতা তৈরি হবে। ইবনে খালদুন এভাবে সভ্যতার ব্যাখ্যা দিয়েছিলেন। এখন মুসলিম সংস্কৃতি তো শুরু হলো সেই মদিনা থেকে, শুরু হয়েছিল খুব ছোট আকারে, কিন্তু ইসলামের যে শক্তিশালী আদর্শ, এটার প্রভাবে একশো বছরের মধ্যে সেই সভ্যতা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল। এবং খুব অল্প সময়ের মধ্যে তারা বড় বড় সাংস্কৃতিক কেন্দ্র তৈরি করল। ওই Marrakesh, Fez, Cordoba, Granada, Delhi, Isfahan, এই যে নতুন নতুন জায়গায় তারা গেল, তারা কিন্তু ইসলামী মূল্যবোধের সাথে লোকাল কাস্টমসকে অ্যাডপ্ট করে এক একটা সাংস্কৃতিক কেন্দ্র গড়ে তোলে। সংস্কৃতি, মুসলিম পণ্ডিতরা বলে থাকেন যে সংস্কৃতির দুটো অংশ, একটা হচ্ছে ইসলামের ধর্মগত দিক, এই যে তৌহিদ, তৌহিদ ভিত্তিক যে সাম্য, ইসলামের যে আচার, এই জায়গা থেকে আমরা সব এক, মুসলিম উম্মাহ আমরা বলি না, এই ধর্মগত আচারের জায়গা থেকে। কিন্তু সংস্কৃতির জায়গা থেকে কিন্তু আমরা এক না। ওই ফেজে একরকম কালচার তৈরি হয়েছে, দিল্লিতে একরকম তৈরি হয়েছে, আবার dhaka forum যেটা চাচ্ছে, ঢাকার উত্থান, সেখানকার কালচারও একটু ভিন্নভাবে বিকশিত হয়েছে। কিন্তু এই বিকাশটা ইসলামকে বাদ দিয়ে হয়, ইসলামের মূল্যবোধের সাথে মিলিয়ে লোকাল কালচার, কাস্টম সেগুলো অ্যাডপ্ট করেছে। সেই সব কালচার এবং এবং কাস্টমসগুলো অ্যাডপ্ট করা হয়েছে যেটা ইসলামের মৌলিক নীতির সাথে কন্ট্রাডিক্ট করেনি। আমাদের সমাজে অনেকে এখন বলে থাকেন না যে আমাদের ফোক কালচার, লোকস কালচার এগুলো ইসলামের অংশ। হ্যাঁ, হতে পারে, যতক্ষণ না এটা ইসলামের সাথে কন্ট্রাডিক্ট না করে। এখন লালনকে তো আমরা মুসলিম সংস্কৃতির ডোমেনে জায়গা দেওয়া খুব কঠিন, কারণ ওর তো কোনো প্রথাগত ধর্ম ছিল না, ও তো ইসলামের তৌহিদকে অ্যাকসেপ্ট করে নাই।
এখন এই যে বিশাল সংস্কৃতি বাগদাদে তৈরি হলো, দামেস্কে, বুখারায়, এই যে সেই algebra, arithmetic, chemistry, science, arts, culture, music, cuisine, garments, attire, কত কিছু, স্থাপত্য, স্কাল্পচার দিয়ে একটা বড় বড় সভ্যতা গড়ে উঠল। এরকম একটা সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে ঢাকাও কেউ শনাক্ত করা যেতে পারে। হয়তো বলবেন যে dhaka কি বুখারার মতো হয়েছে, dhaka কি ইস্পাহান কর্ডোবার মতো হয়েছে? হয়নি, কিন্তু এটা একটা কেন্দ্র, এটা একটা কেন্দ্র। এবং এই ঢাকাকে কেন্দ্র করে বা বাংলা অঞ্চলকে কেন্দ্র করে এখন বর্তমানে প্রায় পঁচিশ কোটি বাঙালি মুসলমান আছে। এটা একটা বিরাট জনগোষ্ঠী এবং সেই জনগোষ্ঠীর সাংস্কৃতিক কেন্দ্র dhaka. এখানে dhaka forum একটা কথা বলতে চেয়েছে, মুসলিম বাংলার সাংস্কৃতিক কেন্দ্র। এই যে মুসলিম বাংলা কথাটা, এটা কিন্তু একটা সাংস্কৃতিকভাবে ব্যাখ্যাযোগ্য শব্দ। ভূগোলের একটা বাংলা আছে, এই ভূগোলের বাংলাটা বিভিন্ন সময় পাল্টিয়েছে। সুলতানি আমলে একরকম ছিল, মোগল সুবাদারদের সময়, সুবে বাংলার সময় একরকম ছিল, ব্রিটিশ আমলে একরকম হয়েছে, বর্তমানে আর একরকম। এটা হচ্ছে ভূগোলের বাংলা। কিন্তু সংস্কৃতির বাংলা একটা আছে। এই সংস্কৃতির বাংলাটা এই পঁচিশ কোটি বাঙালি মুসলমানকে নিয়ে, এবং এই বাঙালি মুসলমানের সাংস্কৃতিক কেন্দ্র হচ্ছে dhaka. এই সুবে বাংলা বা সুলতানি বাংলায় দিয়েই তো বাংলা অঞ্চলে মুসলিম সভ্যতার শুরু, এটা তো শুরু। সে বখতিয়ার খিলজি আসলেন, তারপরে স্বাধীন সুলতানরা, তারপরে সুবাদাররা। এই পুরো সময়টা কিন্তু একটা সাধারণ সময় নয়, একটা গুরুত্বহীন সময় নয়। এই সময়টায় একটা সাংস্কৃতিক কেন্দ্র গড়ে উঠেছে, একটা সভ্যতা গড়ে উঠেছে বাংলা অঞ্চলকে ঘিরে। সারা পৃথিবীর মতো বাংলাদেশে ইসলামের সবচেয়ে বড় অবদানটা কি? অনেকে অনেক রকম বলবে, লিটারেচার বলবে, স্থাপত্য বলবে, হ্যাঁ অবশ্যই এগুলো তার বিশাল বিশাল সভ্যতার জায়গাতে কন্ট্রিবিউশন, কিন্তু তার সবচেয়ে বড় কন্ট্রিবিউশন হচ্ছে এই যে তৌহিদ এবং তৌহিদ কেন্দ্রিক যে সার্বজনীন সাম্যবাদ, মানুষে মানুষে ঐক্য, মানুষে মানুষে ইকুয়ালিটি, জুলুম থেকে মানুষের লিবারেশন, এটাই হচ্ছে ইসলামের সারা পৃথিবীতে বাংলাদেশে সবচেয়ে বড় কন্ট্রিবিউশন।
ইসলাম আসার আগে এখানে তো বর্ণপ্রথার সমাজ ছিল, সেনদের দ্বারা বৌদ্ধরা শাসিত হতো। ইসলাম ওই বৌদ্ধদের জন্য তো একটা লিবারেশনের বাণী নিয়ে এসেছিল। বাংলাদেশে মুসলমানরা আসার নানা রকম থিওরি আছে, এসব পণ্ডিতরা এসব থিওরি দিয়ে থাকেন। সেই একটা হচ্ছে খুব বিখ্যাত তরবারি তত্ত্ব, তরবারির জোরে ইসলাম প্রচারিত হয়েছিল। আর একটা হচ্ছে সুফি সাধক দরবেশদের সংস্পর্শে এসে মানুষ মুক্তির স্বাদ পেয়েছিল। রিসেন্টলি আমেরিকান একজন প্রফেসর রিচার্ড ইটন তার বিখ্যাত বই The Rise of Islam in the Bengal Frontier বলছেন যে ইসলাম আসলে প্রচার হয়েছে এগ্রিকালচার ফার্মিং থিওরির ভিতর দিয়ে। উনি বলতে চাচ্ছেন যে সুফিরা দরবেশরা ছিলেন আসলে এন্টারপ্রেনার, এরা ছিলেন বড় বড় উদ্যোক্তা, বড় বড় ব্যবসায়ী, এরা বিভিন্ন, উনি এই জায়গা থেকে হযরত খান জাহান আলীর উদাহরণ দিয়েছেন যে এরা বড় বড় ফার্ম করেছে, বড় বড় প্রতিষ্ঠান গড়ে তুলেছে এবং এই যে ভাটি অঞ্চলে, এবং এখানে এই ফার্মিংয়ের সাথে বিপুল মানুষকে আকর্ষণ করেছে এবং তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এসব থিওরির হয়তো কোনো কোনো জায়গায় সত্যতা অবশ্যই আছে, কিন্তু সবটুকুই কি এটা সত্য? শুধু তরবারির জোরে কি লাখ লাখ মানুষ ধর্ম চেঞ্জ করে ফেলে? যদি ওই ধর্মের মধ্যে কোনো মুক্তির আশ্বাস না থাকে, তার যদি ইকোনমিক মুক্তি, তার কালচারাল স্যালভেশন মুক্তির যদি আশ্বাস না থাকে, তা মানুষ তো বাপদাদার ধর্ম সহজে পরিবর্তন করে ফেলবে না। সঙ্গে ইসলামের যে যে সাম্যবাদী বা প্রবণতাটা, তার ইনহারেন্ট ক্যারেক্টার, ইসলামের এটা একটা মুসলিম সমাজের একটা ইনহারেন্ট চরিত্র, তার এই যে সাম্যবাদী প্রবণতাটা, এটাই আমার কাছে মনে হয় বাংলাদেশের মানুষকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে। এখন এই এই বাংলাদেশে তো রাষ্ট্রীয়ভাবে প্রায় আটশো বছর ইসলাম এসেছে, বখতিয়ার খিলজি আসার পরে আটশো বছর চলে গেছে, তারপরে সুলতানরা সুবাদাররা এসেছে, এবং তারা কি শুধু সুবাদারি সুলতানই করেছে তা তো না, তারা একটা সমাজ গড়েছে, সেই সমাজকে ঘিরে একটা সংস্কৃতি গড়েছে, করেনি? বাংলাদেশে নতুন নতুন স্থাপত্য এসেছে, বাংলাদেশে নতুন নতুন কাপড়ের ডিজাইন এসেছে, গার্মেন্টসের ডিজাইন এসেছে, বাংলাদেশে ভাষা সংস্কৃতির ক্ষেত্রে একটা নতুন জাগরণ ঘটেছে। মুসলিম সুলতানরা না আসলে, এটা তো এখন বলাই হয়ে থাকে যে বাংলা ভাষার রিভাইভাল হতো না, এটা সংস্কৃত ভাষার মতো একটা ডেড, মৃত ভাষায় পরিণত। সুলতানদের মাতৃভাষা ছিল টার্কিশ, তারা ধর্মের ভাষা ছিল আরবি, রাষ্ট্রভাষা ছিল ফার্সি। কিন্তু সুলতানরা মনে করলেন জনগণকে, দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হলে দেশের মানুষের ভাষাকে নিতে হবে এবং সেই ভাষাকে চর্চা করতে হবে। এজন্য তারা বাংলা ভাষাকে প্যাট্রোনাইজেশন করলেন। সেই গৌড়, পান্ডিয়া, পান্ডুয়া, তারপরে সেই আরাকানে, হ্যাঁ, বাংলা ভাষা চর্চার একটা জোয়ার বয়ে গেল। মানে এখানে একটা মুসলিম সমাজ এবং সভ্যতা গড়ে উঠল। এটা প্রথম হোঁচট খেল সতেরোশো সাতান্ন সাল পলাশির বিপর্যয়ের পর। একটা বিকাশমান সভ্যতা যেটা উঠছিল, আপনারা জানেন আলাওলের কবিতাগুলো কিন্তু আরবিতে লেখা, আরবি অক্ষরে লেখা। একটা সভ্যতা কিন্তু তৈরি হচ্ছিল, একটা বিকাশমান সভ্যতা এসে ধাক্কা খেল কলোনি আসার পর, এবং তখন একটা তারা দুইশো বছর পিছিয়ে গেল। কলোনি বাঙালি হিন্দুকে ফেভার করলো, বাঙালি মুসলমানকে ফেভার করে নাই, এবং তারা তাদেরকে নিয়ে কলকাতায় একটা খুব নতুন সভ্যতা, নতুন সংস্কৃতি গড়ে তুলল, এবং ওই সভ্যতা এবং ওই সংস্কৃতি দিয়ে বাঙালি মুসলমানকে ঢেকে দিতে চাইল। কিন্তু তার তো একটা ইতিহাসের পরম্পরা আছে, সেই ইতিহাসের পরম্পরা বাদ দিয়ে সে ওই সংস্কৃতি নিতে যাবে কেন? এটা এরকমভাবে শুরু হলো সাংস্কৃতিক সংঘাত, সাংস্কৃতিক দ্বন্দ্ব। সে দ্বন্দ্ব থেকেই একসময় ভারত ভাগ হয়ে গেল। এখন বাংলাদেশের ইতিহাসের এই অংশটা, বিশেষ করে গত একশো দেড়শো বছরের ইতিহাস, উনিশশো ছয় সালের বঙ্গভঙ্গ এবং সেটা পরবর্তীকালে রোধ, সাতচল্লিশ সালে বাংলাদেশের মানে পূর্ব পাকিস্তানের প্রতিষ্ঠা এবং একাত্তর সালে পূর্ব পাকিস্তান বাংলাদেশ হয়ে যায়, এই পরম্পরাটা আমাদের বুঝতে হবে। বাংলা কিন্তু পূর্ব পশ্চিমে ভাগ হয়েছে, বাংলা কিন্তু উত্তর দক্ষিণে ভাগ হয়নি। কারণ কি? কারণ সংস্কৃতি। দুই বাংলার সাথে ভাষিক একটা মিল আছে, কিন্তু ধর্মের মিল নাই, সংস্কৃতির মিল নাই, অনেক অর্থনৈতিক স্বার্থেরও মিল নাই। শুধু শুধু ভূগোলের ঐক্য দিয়ে কি সবসময় ঐক্য ধরে রাখা যায়? যায় না। তাহলে রাষ্ট্র গড়তে গড়তে হলে সংস্কৃতির ঐক্যও দরকার।
ধর্মের ঐক্য দরকার কখনো কখনো, কখনো কখনো অর্থনৈতিক স্বার্থেরও ঐক্য দরকার। আমি সবসময় বলে থাকি, এই জায়গাটাই খুব গুরুত্বপূর্ণ জিনিস। বাঙালি হিন্দু কিন্তু বাঙালিদের জন্য কোনো রাষ্ট্র চায় না, বাঙালি মুসলমান চেয়েছে। সুতরাং dhaka forum যে কথাটা বলেছে মুসলিম বাংলার, এ কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। এরাই এরাই বাঙালি মুসলমানের জন্য রাষ্ট্র চেয়েছে। সুতরাং বাঙালি মুসলমানকে একটা সেপারেট বর্গ হিসেবে, সেপারেট জাতি রাষ্ট্রের কেন্দ্রবিন্দু হিসেবে ধরতে হবে। আমরা যে বাঙালি সংস্কৃতির নামে অখণ্ড বাঙালির সাংস্কৃতিক উত্তরাধিকারের কথা শুনি, আসলে অখণ্ড বলে কিছু নাই। রবীন্দ্রনাথ তো আমার সোনার বাংলা লিখেও দুই বাংলা এক রাখতে পারেননি, এটা তো ইতিহাস নাকি? আমাদের এই যে জাতীয় নেতা আমাদের খুব কাছেই শুয়ে আছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, ওনারা তো চেষ্টা করছিলেন ভারত এবং পাকিস্তানের বাইরে একটা ভাষিক বাংলা রাষ্ট্র তৈরি করবার জন্য, ওনারা তো চেষ্টা করেছিলেন, কিন্তু সেই চেষ্টা তো ফেল করে গেছে। ইভেন একাত্তর সালে যখন বাঙালি জাতীয়তাবাদের মহা আয়োজন চলছে যে দুই বাংলা এক, মানে আত্মার বন্ধনে আমরা আত্মীয়, তখনও কিন্তু দুইটা অঞ্চল এক হলো না। তার মানে সাংস্কৃতিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে মুসলিম বাংলা কিন্তু রয়ে গেল, এটাকে আপনি বাদ দিতে পারলেন না। সেই বাংলার কেন্দ্র হচ্ছে ঢাকা। এবং এই যে স্বাতন্ত্র্য, এই যে আটশো বছরের ঐতিহাসিক স্বাতন্ত্র্য, এই যে উনিশশো ছয় সাল এত গান কবিতা লিখলেন, রবীন্দ্রনাথ ঠাকুর তো অনেক গান কবিতা লিখেছিলেন, কিন্তু হলো বাংলাতে এক হলো না। আমাদের তাহলে ইতিহাসের পরম্পরাটাই আমাদের স্বাতন্ত্র্য। ওই স্বাতন্ত্র্য আমাদের খুঁজতে হবে কোথায়? ওই হাজী শরীয়তুল্লাহর ফরাজি আন্দোলনের ভিতরে, ওই তিতুমিরের বাঁশের কিল্লার ভিতরে। ওই স্বাতন্ত্র্য আমাদের খুঁজতে হবে এই যে নবাব সলিমুল্লাহর ঢাকাকে কেন্দ্র করে, যেটা প্রফেসর ইফতেখার বলেছেন, ঢাকাকে কেন্দ্র করে কলকাতার বিপরীতে যে স্বাতন্ত্র্যবাদী অবস্থান তৈরির যে চেষ্টা, এর ভেতরে আমাদের পরম্পরা খুঁজতে। এবং এই পরম্পরা ছাড়া বাঙালি মুসলমান তার সে যে একটা জাতি রাষ্ট্র তৈরি করেছে, সেই জাতি রাষ্ট্রকে শক্তিশালী বুনিয়াদের উপরে প্রতিষ্ঠা করতে পারবে না।
সুতরাং এই যে আটশো বছরের ইতিহাস, এটা আমাদের ওন করতে হবে, এই পরম্পরাকে আমাদের ধারণ করতে হবে। dhaka forum যে বলছে মুসলিম বাংলা, সেই মুসলিম বাংলাকে সাংস্কৃতিকভাবে তাৎপর্যময় করতে হবে। ভূগোলের বাংলা যাই থাকুক না কেন, সাংস্কৃতিকভাবে আপনার বৈশিষ্ট্যগুলোকে, আপনার চিহ্নগুলোকে আপনার সামনে ফুটিয়ে তুলতে হবে। এই কথাটা আমাদের আবুল মনসুর আহমেদ সাহেব বলেছিলেন। উনি উনার পাক বাংলার কালচার, পরবর্তীকালে এটার নাম হয় বাংলাদেশের কালচার, এখানে উনি বললেন যে পূর্ব বাংলার ভাষা তো ভিন্ন, কলকাতার ভাষা নয়, এটা ফোর্ট উইলিয়ামের বাংলা নয়। এজন্য উনি বাং ভাষা শব্দটা ব্যবহার করতেন না, উনি জবান শব্দটা ব্যবহার করতেন, পূর্ব বাংলার জবান। এবং উনি বলেছিলেন যে আমাদের একটা তামুদ্দুনিক আজাদি দরকার। সে তামুদ্দুনিক আজাদি কোথা থেকে দরকার? ওই কলকাতার সাংস্কৃতিক নিয়ন্ত্রণ থেকে। বাঙালি জাতীয়তাবাদের নামে আসলে আমাদের কলকাতার সংস্কৃতি দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা চলছে। এই বাঙালি জাতীয়তাবাদের এই অখণ্ড উত্তরাধিকারের ধারণাকে আমাদের প্রত্যাখ্যান করতে হবে। বাঙালি মুসলমান একটা সেপারেট বর্গ, তারা নিজেরাই একটা সেপারেট জাতি, তারাই এই জাতি রাষ্ট্র তৈরি করেছে। সুতরাং আজকে dhaka forum যে মুসলিম বাংলার কথাটা বলেছে, আমি রাষ্ট্রীয়ভাবে বলছি না, রাষ্ট্রীয়ভাবে যা আছে ঠিক আছে, আমি বলছি সাংস্কৃতিকভাবে মুসলিম বাংলার ইতিহাসকে, পরম্পরাকে, তার অতীতের যে ধারাবাহিকতাকে, তার যে সভ্যতা সৃষ্টির যে ধারাবাহিকতাকে, তাকে আবার ফিরিয়ে আনতে হবে। এবং এই ঢাকাকে কেন্দ্র করে আমাদেরকে নতুনভাবে বাঙালি মুসলমানের রেনেসার জন্য কাজ করতে হবে। এই সেই রেনেসা যদি আসে, আবার যদি আমাদের ভিতরে জাগরণ আসে, সেই জাগরণ আসতে পারে কিসের ভিত্তিতে? ইসলামকে কেন্দ্র করে, ইসলাম থাকবে সেন্টারে, এই সেন্টারে রেখে আমাদের সাংস্কৃতিক এবং রাজনৈতিক জাগরণ ঘটাতে। তাহলে আমি মনে করি ঢাকা ফোরামের চেষ্টা সার্থক হবে। আজকে সব তরুণরা এসেছে, এই তরুণরা তো সাধারণত হয় স্বপ্নিক, তারা স্বপ্ন দেখতে ভালোবাসে। আমাদের যারা বয়স হয়ে গেছে, স্বপ্ন দেখার মতো বয়স এখন আর নাই, কিন্তু যারা এই তরুণ, এদের চোখে মুখে স্বপ্ন, উচ্ছ্বাস। আমি এদের সাথে কথা বলে দেখেছি, আমি যতই নেগেটিভ কথা বলি, ওরা কিন্তু আমাকে পজিটিভ দিয়ে ঢেকে দিতে চায়। এই জিনিসটাই আসলে আমাদের দরকার, আমাদের ইতিবাচকতা দরকার, আমাদের পজিটিভ জিনিস দরকার। এটাই আমাদেরকে এগিয়ে নেবে এবং বাঙালি মুসলমানকে বাঙালি মুসলমানকে কেন্দ্র করে একটা খুব শক্তিশালী মুসলিম সভ্যতা গড়ে উঠবে। আমরা এটার জন্য আল্লাহর কাছে মোনাজাত করি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফিজ।